প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kh Fish and Aerator পক্ষ থেকে সবাইকে সালাম ও ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজকে আমাদের যে ভিডিওর মূল বিষয়, আমরা সারা বাংলাদেশ যে aerator সাপ্লাই করে থাকি সেগুলো ফিশ কিং ব্র্যান্ডের aerator, এবং এই aerator আমরা প্রতি এই মাসে অন্তত 2 কন্টেনার 1 কন্টেনার করে আমরা সারা বাংলাদেশে সাপ্লাইয়ের উদ্দেশ্যে আমাদের ওয়্যার হাউসে আমরা সুদূর চায়না থেকে লেম্বু হয়ে আমাদের বাংলাদেশের চিটাগং পোর্ট হয়ে আমাদের এই নাটোর জেলা এবং ঢাকাতে ঢাকা অফিসের গোডাউন হাউস এবং ওয়্যার হাউসে আমাদের এই মালগুলো আমরা সেলিং লাইনে রাখি। এবং প্রতিটি জেলাতে আমাদের এখন ধীরে ধীরে আমরা ডিলার পয়েন্ট দিতে যাচ্ছি এবং তার পাশাপাশি আমাদের অনলাইন সেল তো আছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছে যে গাড়িতে যে মালগুলি আছে, এই মালগুলি আমাদের চিটাগং পোর্টে আসার পরে কাস্টমস অ্যান্ড ক্লিয়ারিং অর্থাৎ ফরওয়ার্ডিং লাইসেন্সের মাধ্যমে সিএনএফরা এই মালগুলোকে আমাদের কন্টেনার থেকে, ইন্টারন্যাশনাল কন্টেনার থেকে আমাদের যে ক্যারি অন কন্টেনারগুলো আছে, অর্থাৎ বিভিন্ন কুরিয়ার সার্ভিস বা পরিবহনের সেই ক্যারি অন কন্টেনারগুলোতে আবার লোড করে সিলগালা করে এবং তারপরে আমাদের এই অফিস পর্যায়ে আসে এবং অফিস পর্যায়ে আসার পরে আমরা এই মালগুলো আমাদের ওয়্যার হাউস অর্থাৎ গোডাউনে আমরা রাখি। তো আপনারা যারা মাল ক্রয় করবেন তারা সবসময় মনে রাখবেন যে একটি ভালো মাল ক্রয় করার জন্য টাকা না, মানের গুণগত মানের কোনো পার্থক্য হওয়া যাবে না। কেননা প্রত্যেকটি মাল আপনি যে অর্থে অর্থাৎ প্রত্যেকটি product push the wave, double speed, paddle wheeler, super impeller, inverter, তার পাশাপাশি ডাবল স্পিডের 2 হর্স, পুশ ওয়েভের 1 হর্স, পন্ড সার্চ ওয়াটার কুলিং aerator, এগুলো 2 হর্স। আপনারা এই মেশিনগুলো যে যে প্রয়োজনে ব্যবহার করবেন আপনারা মনে রাখবেন যে সেই প্রয়োজনে যেন সেই কাজগুলি হয়। অর্থাৎ প্রত্যেকটি মেশিনের আর্মিচার, প্রত্যেকটি মেশিনের বডি কোয়ালিটি, প্রত্যেকটি মেশিনের পারফরমেন্স উন্নত যদি না হয়, আপনি নিলেন একটা উদ্দেশ্যে, দেখা যাবে যে সেই উদ্দেশ্যের জন্য আপনি নিয়েছেন কিন্তু কাজ হচ্ছে না, 2-4 মাসের মধ্যে মেশিনগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং তার পাশাপাশি তখন যে কোম্পানিগুলোর কাছ থেকে আপনারা 2-4 হাজার 5 হাজার টাকা কমে মেশিনগুলো নিয়েছেন, বাট কাজ হচ্ছে না, মেশিনগুলো নষ্ট হয়ে গেছে, তাদেরকে আর খুঁজে পাচ্ছেন না। তাই প্রিয় ভিউয়ার্স, আপনাদের পাশে আমার একটি কথাই আপনাদের জন্য আমার একটি কথাই সবসময় বলার থাকবে, আপনারা অবশ্যই ফিশ কিং ব্র্যান্ডের লোগো দেখে আপনারা aerator কিনবেন এবং প্রত্যেকটি aerator 1 বছরের গ্যারান্টি, 1.5 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি সহকারে আমরা aerator সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। এবং প্রত্যেকটি aerator কোনো প্রবলেম হলে অর্থাৎ 1 বছর বা গ্যারান্টি মেয়াদ অবধি কোনো প্রবলেম হলে সঙ্গে সঙ্গে সেই মেশিনগুলোকে আমরা পরিবর্তন করে দিই বা যে মেশিনগুলোর যে পার্টসের পরিবর্তন হবে সেই পার্টসগুলোকে আমরা পরিবর্তন করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব নতুন নতুন বিষয় নিয়ে। এই বলে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।